তো গাইস ভাই, কালরাত্রি সিজন 2 এর আগাজ হয়ে গেছে। ইয়েস, যেহেতু ফার্স্ট পোস্টার এসে গেছে, তো গাইস দেখো, পোস্টারটা পার্সোনালি আমার ভালো লাগেনি, অতটা ভালো লাগেনি, ঠিক আছে? বাট আমি আশা করে আছি নেক্সট পোস্টার্সগুলো ভালো হবে, একটু ইন্টারেস্টিং অন্তত হবে, একটু আলাদা হবে, ঠিক আছে? তবে হ্যাঁ ভাই, লাস্টবারের কথা মনে আছে তো? কালরাত্রি সিজন 1-এর কথা মনে আছে তো? তোমরা যেভাবে শেয়ার করেছিলে, তোমরা ওই সিরিজের পোস্টার, আর্টিকেলস, টিজার, ট্রেলার, ভাই তোমরা যেভাবে শেয়ার করেছিলে, যেভাবে প্রমোট করেছিলে, যেভাবে লোক অব্দি পৌঁছে দিয়েছিলে, জানিয়ে দিয়েছিলে যে ভাই কালরাত্রি বলে একটা সিরিজ আসছে। দেখো, সৌমি তো প্রমোট করেইছিল, ইভেন হইচই, SBS, এরা তো এদের কাজ করবে, বাট তোমরা ফ্যান হয়ে যেভাবে এই সিরিজটাকে নিয়ে কথা বলেছিলে, যেভাবে এই কন্টেন্টগুলোকে কনজিউম করেছিলে, সেটা ভাই অতুলনীয়, ঠিক আছে? সেই কারণে কিন্তু কালরাত্রি সিজন 1-এর ভিউয়ারশিপ অনেকটা হয়েছিল, যে কারণে এই সিরিজটা একটা সাকসেসফুল সিরিজ হিসাবে ঘোষিত হয়েছিল, ঠিক আছে? এটা কিন্তু তোমরা দেখেছো, যে কারণে সিরিজটা সাকসেস পেয়েছে, যে কারণে একটা ডিমান্ড ক্রিয়েট হয়েছে, আর যে কারণে এই সিরিজের মেকার্সরা সিজন 2 নিয়ে আসার পরিকল্পনা করেছে। ডিম্যান্ড ছিল, সেই কারণেই তারা সাপ্লাই করতে বাধ্য হয়েছে, বুঝতে পারছো? তোমরাই, অনলি তোমরা। এবার হ্যাঁ, সৌমি তেমন ভালো কাজও ডেলিভার করেছে, একটা ডিসেন্ট কাজও ডেলিভার করেছে, সেই কারণেই তো ভাই তোমরা দেখেছো, তাই না? নাহলে ভাই খাজা কাজ হলে থোড়ি তোমরা দেখতে। ভালো কাজ হয়েছে সেই কারণেই তোমরা দেখেছো, একটা প্রমিসিং কাজ তোমাদের মনে হয়েছে সেই কারণেই তোমরা দেখেছো, তোমরা কোথাও না কোথাও গিয়ে কানেক্ট করতে পেরেছো, তাই না? তো কাজটা তোমাদেরও ভালো লেগেছে, আমারও ডিসেন্ট কাজ লেগেছে। তো গাইজ ঠিক সেইভাবেই কিন্তু সিজন 2 এর পোস্টার বলো, গ্লিমস বলো, আর্টিকেলস বলো, সব কিছু কিন্তু তোমাদেরকে শেয়ার করতে হবে, ঠিক আছে? শেয়ার করে কিন্তু সবাইকে জানিয়ে দিতে হবে যে ভাই কালরাত্রির সিজন 2 আসতে চলেছে, সবাইকে অ্যাওয়্যার করে দিতে হবে যে ভাই এই কাজটা আসতে চলেছে, এটাও তোমাদের দেখতে হবে। এটা কিন্তু তোমরাই পারবে, ঠিক আছে? দেখো ফ্যান পেজগুলো তারা তাদের দায়িত্ব পালন করছে, তারা ভাই নেক্সট লেভেল পোস্টার শেয়ার করে, ইভেন ফ্যানমেড পোস্টার্স বানায় তারা, তারা কি সুন্দর ক্যাপশন লিখে শেয়ার করে অন্তত প্রমোট করতে সাহায্য করে, ঠিক আছে? প্রচার করতে সাহায্য করে তারা। তবে তোমরা ফ্যান হিসাবে তোমাদেরও দেখিয়ে দিতে হবে এবার যে কালরাত্রি সিজন 2 এসে গেছে, তো এর যে ফার্স্ট পোস্টার সেগুলোকে তোমাদের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিতে হবে, ঠিক আছে? তোমাদের যেখানে যেখানে অ্যাকাউন্ট আছে, লাইক ফেসবুক, ইনস্টা, টুইটার, হোয়াটসঅ্যাপে তো আছেই, সর্বত্র তোমাদেরকে একটা ক্যাপশন লিখে স্টোরি দিয়ে দিতে হবে বা পোস্ট করে দিতে হবে, ঠিক আছে? কিছু ক্যাপশন লিখবে, লিখে শেয়ার করে দেবে। তো এই জিনিসটা হলে কিন্তু অনেক দর্শক অবধি এই কাজটা পৌঁছাবে। কারণ দেখো, তোমরা যেটা পারবে সেটা আবার কিন্তু এই যে প্রোডাকশন হাউসগুলো আছে তারাও পারবে না। ভাই ফ্যানেদের ক্ষমতা কিন্তু অনেক। ফ্যানেরা যদি একবার ইনিশিয়েটিভ নিয়ে নেয় যে ভাই আমরা এই কাজটাকে নেক্সট লেভেল ছড়িয়ে দেবো, নেক্সট লেভেল প্রচার করব, তাহলে ভাই আর কোনো কথা হবে না, ঠিক আছে? আর যদি সিজন মানে সেকেন্ড সিজনে যদি ফার্স্ট সিজনের থেকে বেশি হিট হয়ে যায় না, তাহলে কিন্তু এদের মেকার্সরা সিজন 3 নিয়ে আসতেও বাধ্য হবে। কারণ ডিম্যান্ড থাকলে তারা সাপ্লাই করবে, তাদের করতেই হবে, তারা করতে বাধ্য হয়ে যাবে, ঠিক আছে? দেখো, কারণ মেন স্ট্রিম এই যে আমাদের বাংলা মুভি রিভিউ কমিউনিটিতে কেউ কালরাত্রিকে অতটা সাপোর্ট করে না, ঠিক আছে? তারা এটাকে খুব অ্যামেচিওর কাজ হিসাবেই দেখে, তারা এটাকে খুব সিরিয়ালের মাত্রা মানে সিরিয়ালের তকমা লাগিয়ে দিচ্ছে এই সিরিজটাকে। তারা এটাকে রিভিউও করে না ঠিক করে, তারা কোনো কথা বলে না, তারা ঠিক করে প্রমোটও করছে না। আমি জানি না তাদের কি ego problem, I don't know, ঠিক আছে? I don't know তাদের কী প্রবলেম, I don't know. বাকি তোমরাই আছো, তোমরা ভালো করে এটাকে প্রমোট করো। আর ভাই এসে গেছে ফুল বিক্রি করতে, ওকে একটু ফুল বিক্রি করে দিই, ঠিক আছে? ভাই আসার টাইম পায় না, ভাই আসার টাইম পায় না, ভিডিওর মাঝে চলে আসে, করে নি। ভাই চুপ কর, সবাই শুনতে পেয়ে গেছে। ভাই কত চেঁচাবি ভাই, থেমে যা ভাই। ও মাই গড, হয়েছে। তো গাইস ব্যাপারটা হচ্ছে তোমরাই আছো, তোমরাই একমাত্র আছো যারা এই সিরিজটাকে নেক্সট লেভেল অডিয়েন্স অবধি পৌঁছে দিতে পারবে।